মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি আবারও জটিল আকার নিয়েছে। গাজা উপত্যকায় সাম্প্রতিক মানবিক সংকট ঘিরে আন্তর্জাতিক পর্যায়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। জাতিসংঘের সর্বশেষ বিবৃতিতে জানানো হয়েছে, অবরুদ্ধ অঞ্চলে খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর প্রবাহ অব্যাহতভাবে বাধাগ্রস্ত হওয়ায় সাধারণ মানুষের জীবন চরম ঝুঁকিতে পড়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের অবস্থা দ্রুত অবনতি ঘটেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন নতুন করে যুদ্ধবিরতির জন্য চাপ বাড়াচ্ছে। কূটনৈতিক সূত্র জানায়, আগামী সপ্তাহে নিউ ইয়র্ক জরুরি বৈঠকে এই ইস্যুটি পুনরায় টেবিলে তোলা হবে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও কঠোর অবস্থান পরিবর্তনের কোনো ইঙ্গিত দেখা যায়নি। এদিকে আঞ্চলিক পর্যবেক্ষকরা বলছেন, চলমান উত্তেজনা শুধু গাজাতেই সীমাবদ্ধ নয়, লেবানন সীমান্তেও পরিস্থিতি নাজুক। সামান্য উস্কানিতেই বড় ধরনের সংঘর্ষ শুরু হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। গাজার অভ্যন্তরে কার্যত মানবিক সংস্থাগুলো জানাচ্ছে, প্রতিদিনই হাসপাতালগুলোতে আহতের সংখ্যা বাড়ছে, কিন্তু জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের ঘাটতি সামাল দেওয়ায় কঠিন হয়ে পড়েছে। চিকিৎসকরা বলছেন, আরও কয়েকদিন এভাবে চললে হাসপাতালগুলো কার্যত অচল হয়ে পড়বে। বিশ্লেষকরা মনে করেন, বড় শক্তিগুলোর সমন্বিত উদ্যোগ ছাড়া গাজা সংকটের দ্রুত সমাধান সম্ভব নয়। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা অনেকটাই নির্ভর করছে আগামী কয়েকদিনের কূটনৈতিক তৎপরতার ওপর।